আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আজ অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবসায় গণিত সাবজেক্টের প্রথম অধ্যায় সংখ্যা পদ্ধতির পরম মান বা মডুলাস এবং আর্গুমেন্ট, এই দুইটা বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। তো এই এক ভিডিওতেই এই পরম মান এবং মডুলাস এবং আর্গুমেন্টের সকল অঙ্কই ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে। তো আমরা আগে প্রথমে পরম মান এবং মডুলাসকে সেটা আগে নির্ণয় করব। তো পরম মান কি বা মডুলাস কি সেটা আগে আমরাকে বুঝে নিই। ধরে নিলাম জেড সমান এ প্লাস আইবি। যদি জেড সমান এ প্লাস আইবি হয় তাহলে জেড এর পরম মান বা মডুলাস হবে, এই যে আমরা খাড়া দুইটা টান দিলাম, এটা দ্বারা কিন্তু পরম মান বোঝানো হয়। হ্যাঁ, তাহলে এটাকে আমরা বলতে পারি পরম জেড সমান, সূত্রটা হলো root over A square plus B square. তার মানে যদি আমরা পরম মান বের করতে চাই তাহলে কিন্তু এ এবং বি লাগবে। তার মানে ওই যে অঙ্কটাই দেওয়া থাক তাকে আমাকে আগে এ প্লাস আইবি আকারে প্রকাশ করে এ এবং বি এর মানটা আগে বের করে নিতে হবে। যেমন একটা অঙ্ক দেওয়া আছে 3 প্লাস 4i, এটার আমাকে কি করতে হবে, পরম মান বা মডুলাস নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরে নেই, ধরি জেড সমান 3 প্লাস 4i, এটাকে আমরা এ প্লাস আইবি আকারে লিখবো। তাহলে 3 প্লাস I into 4, তাহলে কি হলো এ প্লাস আইবি, আইটা সামনে লিখবো, তাহলে এ প্লাস আইবি, তাহলে এ হলো এখানে 3 আর বি হলো কত 4। তাহলে আমরা এখন ওই সূত্র অনুযায়ী যদি লিখি, সুতরাং জেড এর পরম মান বা মডুলাস হবে পরম জেড সমান, সূত্রটা কি ছিল root over A square plus B square. তাহলে মান বসিয়ে দেই, এর মান হলো 3, তাহলে 3 স্কোয়ার, বি এর মান 4, 4 স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার হলো 9, 4 স্কোয়ার হলো কত 16, তাহলে কত হয় যোগ করলে 25, 25কে রুট করলে হবে 5। পরম মান সবসময় পজিটিভ হবে, এই জন্য আমরা শুধু প্লাস ব্যবহার করবো, মাইনাস ব্যবহার করব না, কারণ বর্গমূল করলে কিন্তু প্লাস মাইনাস চিহ্ন আসার কথা। যেহেতু পরম মান সবসময় পজিটিভ, এই জন্য আমরা শুধু +5 লিখব। আর একটা অঙ্কে আসি, 1 প্লাস রুট ওভার -3, এটারও পরম মান বা মডুলাস নির্ণয় করতে হবে। ধরি জেড সমান 1 প্লাস রুট ওভার কত -3, এটাকে এ প্লাস আইবি আকারে নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে 1 plus root over 3 into -1 লিখতে পারি, তাহলে বা 1 plus root over 3 into -1-এর জায়গায় কী লিখবো I square. এই আই এর স্কোয়ার আর রুটটা যদি আমরা বাদ দিই তাহলে আইটা কিন্তু রুটের বাইরে চলে আসবে, তাহলে 1 প্লাস I into root 3, আইটা সবসময় সামনে আনবো, তাহলে কি হবে এ প্লাস I B হয়ে গেল। তাহলে এখানে এর মান হলো 1, I B এর মান কিন্তু রুট 3, আমার তো আই দরকার নাই, আমার দরকার এ আর বি, তাই এর মান 1, বি এর মান হলো কত রুট 3। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব জেড এর পরম মান বা মডুলাস, তাহলে পরম জেড সমান কত হলো root over A square plus B square, তাহলে সমান রুট ওভার এর মান 1, 1 স্কোয়ার প্লাস বি এর মান যেহেতু রুট 3, তাহলে রুট 3 স্কোয়ার, তাহলে সমান কত হলো 1কে স্কোয়ার করলে 1 হবে, রুট এবং স্কোয়ার বাদ দিলে কত হবে 3, তাহলে রুট ওভার 1 প্লাস 3, তাহলে রুট ওভার কত হলো 4, আমরা জানি 4কে রুট করলে কত হয় 2। তাহলে এই যে সংখ্যাটা দেওয়া ছিল, যে অঙ্কটা দেওয়া ছিল তার মডুলাস বা পরম মান যদি বলে সেই মানটা হবে 2।
এরপর আমি 3 নম্বর অঙ্কে আসবো। 3 নম্বর অঙ্কটা দেওয়া আছে 1 মাইনাস I root 3। তাহলে আগের মতো আমরা ধরে নেই, ধরি জেড সমান কত 1 মাইনাস I root 3। তাহলে এটাকে আমরা এ প্লাস I B, এখানে তো মাইনাস দেওয়া আছে তাই না, তাহলে একে লিখতে হবে 1 প্লাস I into, তাহলে কি থাকে মাইনাস রুট থ্রিটাকে ব্র্যাকেটে রাখলাম, তাহলে এ প্লাস I B হয়ে গেল। তাহলে এখানে এর মান হলো কত 1 আর বি এর মান হলো মাইনাস কত রুট থ্রি। তাহলে এখন লিখতে পারো অতএব জেড এর পরম মান বা মডুলাস হবে পরম জেড সমান রুট ওভার, সূত্রটা ছিল A square plus B square, তাহলে রুট ওভার এ হলো 1, তাহলে 1 স্কোয়ার প্লাস বি হলো minus root over 3 whole square, কারণ এখানে বি এর মান হলো মাইনাস রুট ওভার 3। আচ্ছা ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হবে, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার হলে প্লাস হয়, আর রুট এবং স্কোয়ারটা বাদ দিলে শুধু 3 থাকে। তাহলে কি হলো রুট ওভার 4, তো ফোরের রুট হলো 2, তাহলে যে অঙ্কটা দেওয়া ছিল তার মডুলাস বা পরম মান হলো কত 2। এরপরের অঙ্কটায় আসে আমরা 5 মাইনাস রুট ওভার 11 I, এটার আমার মডুলাস এবং মডুলাস বা পরম মান নির্ণয় করতে হবে। আগের মতো ধরে নিয়ে ধরি জেড সমান 5 মাইনাস রুট ওভার 11 into I, তাহলে এটা যেহেতু মাইনাস আছে এটাকে প্লাস বানাইতে হবে, কারণ আমাদের লক্ষ্য হলো এ প্লাস I B বানানো। তাহলে কত এ প্লাস 5 নিলাম আমরা, এ প্লাস আইটাকে সামনে নিয়ে আসলাম, আর কি থাকলো মাইনাস রুট ওভার 11, এইটা হলো বি, তাহলে এ প্লাস I B, তাহলে এ হলো কত 5, বি হলো মাইনাস রুট ওভার 11। তাহলে অতএব জেড এর পরম মান বা মডুলাস হলো পরম জেড সমান root over A square plus B square, তাহলে সমান রুট ওভার এর মান যেহেতু 5, তাহলে 5 স্কোয়ার প্লাস বি এর মান হলো মাইনাস রুট ওভার 11, তাহলে মাইনাস রুট ওভার 11 স্কোয়ার। তাহলে 5 স্কোয়ার হলো 25, আর মাইনাস উপর স্কোয়ার দিলে তো জানি আমরা প্লাস হয়, রুট এবং স্কোয়ার বাদ দিলে 11 হবে, তাহলে রুট ওভার কত থাকে 36, আর 36কে যদি রুট করা হয় তাহলে কত হয় 6। তাহলে যে অঙ্কটা দেওয়া ছিল তার পরম মান বা মডুলাস হলো 6। শেষ আমরা একটা অঙ্ক করব, সেটা হলো 1 প্লাস I, মডুলাসের শেষ অঙ্ক। ধরি জেড সমান 1 প্লাস I, তাহলে এটাকে আমরা এ প্লাস I B আকারে লিখবো, তাহলে 1 plus I into 1, I R 1 গুণ করলে তো আই হয়, এজন্য আমরা 1 ব্যবহার করলাম। তাহলে হলো এ হলো 1, এখানে বিও কিন্তু হলো 1। তাহলে অতএব জেড এর পরম মান বা মডুলাস, তাহলে পরম জেড সমান হলো root over A square plus B square, এর মান যেহেতু 1, বি এর মান 1, তাহলে root over 1 square plus 1 square, তাহলে রুট ওভার হলো কত 2, 1 এবং 1 যোগ করলে রুট ওভার 2। এটাই হলো 1 প্লাস I এর মডুলাস বা পরম মান।
এবার আমি এই অধ্যায়ের আর্গুমেন্ট নিয়ে আলোচনা করব। আর্গুমেন্ট কি? আচ্ছা, সেই মডুলাসের মতোই আর্গুমেন্টের জন্য এ প্লাস আইবি লাগবে। যে জেড সমান যদি এ প্লাস আইবি হয় তাহলে জেড এর আর্গুমেন্ট, এটা আমরা থিটা প্রকাশ করি, থিটা বলি এটাকে, থিটা সমান হবে টেন ইনভার্স, পাওয়ার যদি মাইনাস থাকে এটাকে ইনভার্স বলা হয়। তাহলে সূত্র হলো থিটা সমান, আর্গুমেন্টটাকে থিটা দ্বারা প্রকাশ করা, থিটা সমান tan inverse B divided by, এটি হলো আর্গুমেন্টের সূত্র। আচ্ছা, এখন একটা অঙ্কে আসি যে root over 3 plus I দেওয়া আছে, বলছে এইটার আর্গুমেন্ট নির্ণয় করতে। তাহলে আর্গুমেন্ট নির্ণয় করতে গেলে কিন্তু আমাদের এ প্লাস আইবি আকারে আগে প্রকাশ করতে হবে। তাহলে ধরি জেড সমান root over 3 plus I, তাহলে এখানে যেহেতু বি নাই তাহলে আমরা 1 লিখতে পারি, তাহলে root over 3 plus I into 1। তাহলে এই জায়গায় হলো এর মান হলো রুট ওভার 3 এবং বি এর মান হলো কত 1। তাহলে এখানে এ সমান রুট 3, বি সমান 1। তাহলে জেড এর আর্গুমেন্ট হলো থিটা সমান tan inverse B by A, সূত্রটা লিখে ফেলছি, এখন মান বসাবো শুধু, বি এর মান কত 1 আর এর মান রুট 3। তাহলে এই যে অঙ্কটা দেওয়া আছে তার আর্গুমেন্ট হবে থিটা সমান tan inverse 1 divided by root 3, এটাই হলো অ্যান্সার। এবার আরেকটা অঙ্কে আসি, 1 প্লাস I দেওয়া আছে, এটার আমাকে আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। আগের মতোই ধরি জেড সমান 1 প্লাস I, তাহলে সমান 1 plus I into 1, B আনতে হবে এই কারণে 1 ব্যবহার করলাম। এখানে এ হলো কত 1, বি এর মান হলো 1, তাহলে অতএব জেড এর আর্গুমেন্ট হলো থিটা সমান tan inverse B by A, তাহলে সমান হবে টেন ইনভার্স বি এর মানও 1, এর মানও 1, তাহলে 1 বাই 1, 1কে 1 দেওয়া ভাগ দিলে 1 হয়, তাহলে জেড এর আর্গুমেন্ট হলো, মানে এই অঙ্কটার আর্গুমেন্ট হলো 1, টেন ইনভার্স 1। আর একটা অঙ্কে আসি, -8 মাইনাস 6i দেওয়া আছে, ধরি জেড সমান -8 মাইনাস 6i, তাহলে এখানে আমরা -8 প্লাস লিখবো, কারণ এই প্লাস আইবি আনতে হবে, তাহলে আইটা সামনে আনার পর আর কি থাকে -6, তাহলে এখানে এ হলো -8 আর বি এর মান হলো কত -6। তাহলে আমরা বলতে পারি অতএব জেড এর আর্গুমেন্ট হলো থিটা সমান tan inverse B by A, তাহলে টেন ইনভার্স বি এর মান তো আমরা দেখলাম -6 হয়েছে, এ এর মান -8, তাহলে টেন ইনভার্স মাইনাস মাইনাস বাদ যাবে, আমরা যদি কাটাকাটি করি 2 দ্বারা তাহলে উপরে হবে 3, নিচে হবে কত 4। এইটাই হলো অঙ্কটার আর্গুমেন্ট। এই অধ্যায়ে এই একটা অঙ্ক আছে, প্রায় এই অঙ্কটা পরীক্ষায় আসে, কাজে এই অঙ্কটা আমি এখন আলোচনা করে দিব। অঙ্কটা হলো A B belongs to R plus হলে root over minus A into root over minus B সমান কত হবে, এটা নির্ণয় করতে বলছে। আচ্ছা, কি দেওয়া আছে? A B belongs to R plus, মানে এ এবং বি কোথায় আছে? আর প্লাসের মধ্যে। আর দ্বারা বোঝানো হয় বাস্তব সংখ্যার সেট।
বাস্তবে যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় সবই হলো বাস্তব সংখ্যা। তবে এখানে প্লাস চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে যে এ এবং বি হবে ধনাত্মক বাস্তব সংখ্যার সেট, মানে এ এবং বি দুইটাই হবে ধনাত্মক বাস্তব সংখ্যা। তাহলে এখন আমরা অঙ্কটার মধ্যে যদি আসি, root over minus a into root over minus b, আমরা জানি রুটের ভেতরে মাইনাস তাহলে সেটা কিন্তু অবাস্তব সংখ্যা, তার মানে এটাও একটা অবাস্তব সংখ্যা, এটাও একটা অবাস্তব সংখ্যা। তাহলে এই দুটাকে এখন আমাদের বাস্তব সংখ্যায় রূপান্তর করতে হবে। খুবই সিম্পল একটা অঙ্ক। আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি এ ইন্টু মাইনাস ওয়ান, এটাকে লিখতে পারি বি ইন্টু কত মাইনাস ওয়ান, কারণ এ আর মাইনাস ওয়ান গুণ করলে তো মাইনাস এ হবে, বি আর মাইনাস ওয়ান গুণ করলে কি হবে মাইনাস বি হবে। আচ্ছা, তাহলে এখন root over a into minus ওয়ানের জায়গায় I square লিখতে পারি, এখানেও মাইনাস ওয়ানের জায়গায় কি লিখতে পারি I square, কারণ আই স্কোয়ারের মান কত মাইনাস ওয়ান। আচ্ছা, এখন এই আইয়ের স্কোয়ারের রুটটা যদি বাদ দিই তাহলে আইটাকে রুটের সামনে নিয়ে আসতে পারবো, এখানেও কিন্তু আইটাকে রুটের সামনে নিয়ে আসতে পারি। তাহলে I into root over a into এখানে হলো I into root over b. এখন যদি আমরা গুণ করি তাহলে আই এবং আই গুণ করলে হবে I square, এই জায়গা হবে root over a into root over b. তাহলে আই স্কোয়ারের মান জানি আমরা মাইনাস ওয়ান, এখানে root over a into root over কত বি। তাহলে মাইনাস ওয়ান ইন্টু এটা যদি একসাথে রুট থাকলে ইন্টু এবং ভাগ থাকলে আমরা একসাথে লিখতে পারি, তাহলে রুট ওভার কত হলো এ বি। তাহলে ওয়ান দ্বারা এটাকে গুণ করলে তো রুট ওভার এ বি হবে, তাহলে minus root over a b. এখানে কিন্তু এ এবং বি আর সামনে যেহেতু মাইনাস নাই, দুইটাই কিন্তু ধনাত্মক বাস্তব সংখ্যা হয়ে গেছে। এই হলো এই অঙ্কটার অ্যান্সার। আজ এই পর্যন্তই। এই অঙ্ক দিয়েই কিন্তু মোটামুটি আমাদের এই চ্যাপ্টারের অঙ্কগুলো শেষ হয়ে গেল। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয়, আরও যদি কোনো অতিরিক্ত অঙ্ক থাকে আমাকে কমেন্টস করে জানালে আমি সেই অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, তাহলে পরের আরও অধ্যায় যে আছে সেই অধ্যায়গুলো পর্যায়ক্রমে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।